আমি সাদেক বিশ্বাস এবং আমার সাথে আছে তেইশ ডিস্ট্রিক্টের আমাদের ক্যাপ্টেন সলিল মাহান্তিদা। আমরা সুপ্রিম কোর্ট থেকে আজকের যেটা প্রাথমিক দু হাজার বাইশ রিক্রুটমেন্ট সংক্রান্ত যে মামলাটা ছিল, Soumen Pal versus Shrabani Nayak, diary number two one two eight seven of two thousand twenty three, S L P number one two double six zero of two thousand twenty three. এই মামলার পরিপ্রেক্ষিতে আজকের টোটাল আপডেট নিয়ে এবং রিক্রুটমেন্ট সংক্রান্ত ও প্যানেল সংক্রান্ত দু হাজার বাইশ নিয়োগের প্যানেল সংক্রান্ত আপডেট নিয়ে আজকে সুপ্রিম কোর্ট থেকে দেখতে পাচ্ছ, সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট থেকে আমরা লাইভ করছি। আজকের মামলার বিস্তারিত একটা জিস্ট সামারি আকারে আমাদের সলিল মাহান্তি দা প্রথমে বলে দিচ্ছে বিষয়টা। দাদা বলো।
আচ্ছা, আমাদের দীর্ঘদিনের লড়াই প্রথমেই মানে শুভেচ্ছা জানাচ্ছি যারা চাকরি পাচ্ছে তাদেরকে। এতদিনের লড়াই প্রায় ছ বছরের প্রতীক্ষা শেষ হতে চলেছে এখনো পর্যন্ত। এই এই মুহূর্তে প্রায় তিনটে বাজে বেলা, এই তিনটে উনত্রিশ তারিখে তিনটের সময় এই লড়াইটা একটা চাঙ্কের একটা সংখ্যার শেষ হতে চলেছে। এটা আমরা শুরু করেছিলাম বহু আগে, মানে আমাদের তেইশ জেলা ফর্ম তো হয়েছে একটা সময়, ফর্মেরও আগে কিছু জন সেখানেও থেকে সেভাবে লড়াই শুরু হয়েছে। সে অত ডিটেলস আমি এখানে যাচ্ছি না, যারা আসো তারা হয়তো জানো। তেইশ জেলা হওয়ার পরও এই সতেরো টেটদের, আমি সতেরোই এখানে ধরছি, যদিও এই এই প্যানেলের মধ্যে চোদ্দোর বন্ধুরাও আমার অনেকে চাকরি পেয়েছে, কিন্তু আমি একজন সতেরো তেইশ জেলার প্রতিনিধি হিসেবে বলছি আজকে আমি এবং সাদেক দুজনাই, যে আমরা এই লড়াইটা বহুদিন আগে থেকে শুরু করেছিলাম। এবং আমার যে হাজার হাজার যে আমার বন্ধু বা যারা লাইভ দেখবেন তারা আমাদের এই লড়াইয়ের মোটামুটি কম বেশি সকলেই সাক্ষী। সে আমাদের পরীক্ষা নেওয়ার আন্দোলন হোক, আমাদের পরীক্ষার পরে রেজাল্ট বেরোনোর আন্দোলন হোক, কিংবা আমাদের রেজাল্টের পর নোটিফিকেশনের আন্দোলন হোক, আন্দোলন করে আমরা রেজাল্ট পেয়েছি, নোটিফিকেশন বের করেছি, যেটা প্রাথমিক কাজ। একটা রিক্রুটমেন্ট হওয়ার জন্য প্রথম যেটা কাজ হয় সেটা তার নোটিফিকেশন, বিজ্ঞপ্তি দরকার হয় যে এতজনকে চাকরি দেবো, এটসেট্রা এটসেট্রা, সেটা আমরা এইভাবে পেয়েছি। তারপর সেই বিজ্ঞপ্তির পর আমরা যখন ইন্টারভিউ দিচ্ছি, ইন্টারভিউ চলাকালীনই আমাদের হঠাৎ করে একটা কি করে ভুঁইফোড়, বিভিন্ন একের পর এক নানান রকম ঝড় ঝাপটা আমাদের আসা শুরু হলো। আমাদের নোটিফিকেশনের পর হঠাৎ করে চলে এলো সিটেট, ইন সার্ভিস থাকছিল, এবং এই কুড়ি বাইশ, যেটার জন্য আজকে আমাদের এই বিশেষ করে এই লাইভটা করছি যে এইখান থেকে। এছাড়া ডিএড বিএড এর আমরা ইয়ে করছি, সমস্ত কিছু করেছি। এই কেসগুলো নিয়ে এত ডিটেলসে আমি আজকে যাবো না, আমি হয়তো একটু আবেগপ্রবণ হয়ে যাচ্ছি আজকে। তো এই এত দীর্ঘদিনের লড়াইটা আজকে finally it comes to an end, শেষ হওয়ার দিকে আমরা এসেছি। কিন্তু শেষ হওয়ার পরেও কিছু কিছু বাকি থেকে যায় আর কি। শেষ হওয়ার শেষ হলেও শেষ হয়ে যায় না, যেরকম রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন শেষ হয়েও হইল না শেষ, সেরকমই কিছু জিনিস এখানে থেকে যায়। সেটা এই জাজমেন্টটার উপর ডিপেন্ড করছে যে আজকে জাজমেন্টটা কি হয়েছে।
আমরা আজ প্রাথমিকভাবে আজকে বোর্ড যে এফিডেভিটটা দিয়েছিল সেই এফিডেভিটের উপরে আজকে এই হিয়ারিংটা ছিল। আর এফিডেভিটটা ছিল স্টে ওঠানোর জন্য একটা এফিডেভিট বোর্ডকে দিতে বলেছিল। পাঁচ ছটা পয়েন্ট জানতে চেয়েছিলেন জাস্টিস হিমা কোহলি, সেই পয়েন্টগুলো বোর্ড এখানে সাবমিট করেছে। সেই সাবমিটের আধারে স্টে ওঠা যাবে কিনা, প্যানেলটা বেরোবে কিনা বা কি হবে, সেই সমস্ত কিছুর উপর আজকে হিয়ারিং মূলত হয়েছে। আমাদের তরফ থেকে যাতে আমাদের কোনো ক্ষতি না হয় বা যাতে প্যানেল অক্ষত থাকে তার জন্য যা যা করার সমস্ত কিছু করা হয়েছে। আগে বলে দিয়েছি এফিডেভিটে কি আছে বা এফিডেভিটে কি ছিল, মোটামুটি কম বেশি সকলেই জানো। বিভিন্ন গ্রুপ যারা এওয়ার এই এই মামলার সাথে যাদের যুক্ত আছে তাদের প্রত্যেকের A O R advocate advocate on record প্রত্যেকের কাছে এই এফিডেভিট গেছে। এটা লিগাল প্রসেসেই যায়, এটা কোনো চুরিদারি করে পাওয়া নয়, নর্মালি যেতে হয়, যায় এটা। এবং সেখান থেকে বিভিন্ন জন তাদের তাদের বিভিন্ন কাছের জনকে দেখে দেওয়া বা এ হয়েছে না হয়েছে এগুলো আসে। আমাদের কাছেও বিভিন্ন স্ক্রিনশট এসেছে, আমরা জানি আমরা জানি কিভাবে এটা হচ্ছে, কিন্তু আমরা তখন ডিসক্লোজ করিনি, এখন করছি। আমরা বলেছি এফিডেভিটে কি আছে। এফিডেভিটে বোর্ড দেখাচ্ছে যে এগারো হাজার দুশোটি আমার এখানে অ্যাপ্লিকেন্ট আছে। আমার অ্যাডভার্টাইজ নোটিফাইড ভ্যাকেন্সি ছিল এগারো হাজার সাতশো পঁয়ষট্টি। আমি অ্যাপ্লিকেন্ট পেয়েছি, আমি ইন the sense board, আমি প্রার্থী পেয়েছি, অ্যাপ্লিকেন্ট পেয়েছি এগারো হাজার দুশো। এখান থেকে বোর্ড ন হাজার পাঁচশো মতো ধরো চাকরি দিচ্ছে। ন হাজার পাঁচশো কিভাবে? বোর্ড এখানে ফাইভ পার্সেন্টকে ইনক্লুড করে, যে নন জয়েনিং যেটা হয় ফাইভ পার্সেন্ট, সেটাকে ইনক্লুড করে বোর্ড ন হাজার পাঁচশো, আমি খুচরোগুলো আর বলছি না, নিয়ে ধরো একটা প্যানেল বানিয়েছে। তার মধ্যে ন হাজার দুশো পঞ্চাশ মতো ধরে নাও বোর্ড ইনস্ট্যান্ট চাকরি দিচ্ছে, আর দুশো অষ্টাশি নব্বই জন মতো যারা এই নন জয়েনিং মানে এখানের এই ন হাজার দুশো পঞ্চাশের মধ্যে যেভাবে জয়েন করবে না সেইভাবে এখান থেকে গিয়ে তারা জয়েন করবে। তাহলে প্রাথমিকভাবে ইমিডিয়েট যদি পাওয়া বলতে পারো তাহলে ন হাজার দুশো পঞ্চাশ জন মতো এইখানে চাকরি পাচ্ছে। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে তাহলে আমার এগারো হাজার দুশো যে আমি অ্যাপ্লিকেন্ট বললাম, তাহলে আমার বাকিদের কি হলো? এগারো হাজার এই বাকিটাকে বোর্ড লিখেছে unabsorbed, those who are not absorbed, ঠিক আছে, আনঅ্যাবজর্বড বলছে এদের এদেরকে। আগে যেমন সম্ভবত not included বলতো, সেরকম সম্ভবত এটাকে একটা নতুন টার্ম বোর্ড আবিষ্কার করেছে আনঅ্যাবজর্বড। এরা কিসের ভিত্তিতে এতজন আনঅ্যাবজর্বড হলো? বোর্ডের সাবমিশন বা বোর্ডের আর্গুমেন্ট, বোর্ডের ভিউ থেকে আমরা যা জানছি যে এরা নাকি মেরিট লিস্টে আসতে পারেনি, আমার যা ভ্যাকেন্সি আমি সব দিয়ে দিয়েছি সেই মেরিট লিস্টে এরা আসতে পারেনি। তাহলে এতগুলো ভ্যাকেন্সি আমার কোথায় গেল? আমার যদি ন হাজার সাড়ে ন হাজার দুশো যদি আমি ধরি, তাহলে আমার এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নোটিফাইড ভ্যাকেন্সি, তাহলে আরো আড়াই হাজার ভ্যাকেন্সি আমার কোথায় গেল? আমার আড়াই হাজার ভ্যাকেন্সি কোথায় গেল? এটা বোর্ড বলছে যে এই যে ভ্যাকেন্সিগুলো আমি ফিল আপ করতে পারিনি তার কারণ হচ্ছে এটার মধ্যে ম্যাক্সিমামই আদার্স মিডিয়াম আছে। আমাদের যেমন বাংলা মিডিয়ামে মূলত বেশি সিট থাকে, বাংলা ভাষী আমরা বেশি, সেখানে Hindi, Urdu, Nepali, English etcetera etcetera আছে, সেই মিডিয়ামের পর্যাপ্ত ক্যান্ডিডেট পাওয়া যায়নি প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে তাহলে পর্যাপ্ত ক্যান্ডিডেট পাওয়া গেল মানে ওই সিটগুলো ফাঁকা গেল, পাঁচশো সাতশো আটশো হাজার যায়, সেটা এক্সাক্ট ফিগার জানি না, সেই সিটটা ফাঁকা গেল।
আর ওদিকে এসসি এসটি সিট, যেটা এসসি এসটি সিট কনভার্ট হবে না, কনভার্ট করা যায় না, তাহলে এসসি এসটি সিট ফাঁকা গেল। এটা হচ্ছে বোর্ডের সাবমিশন যে আমার তাহলে তার জন্য এখানে ফাঁকা থেকে যাচ্ছে, আমি এখানে দিতে পারিনি। কিন্তু আমাদের একটা নর্মাল হিসাব বলছে যে এসসি এসটি এবং শুধু মিডিয়াম নিয়ে এতগুলো সিট থাকবে না, সম্ভবত বোর্ড এখানে কোনোভাবে কিছু এদিক ওদিক সিট কিছু রেখেছে, এক্সাক্ট আমি জানি না কিভাবে করেছে, কত করেছে বা আমরা কেউই জানি না, কিন্তু আমাদের একটা নর্মাল হিসাব বলছে যে এখানে বোর্ড প্রপার নিয়োগ করলে হয়তো আরো চার পাঁচশো সিট সম্ভবত হয়তো পেলেও পাওয়া যেতে পারতো। এটা মাননীয় সভাপতি মহাশয়ের প্যানেলটা কিন্তু খুব নিখুঁত বানিয়েছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। প্যানেলটা যথেষ্ট ল পয়েন্ট মেনে যা যা মেনে করার তাই প্যানেল হয়েছে। এক্সাক্ট সিট কিভাবে কি ইয়ে হয়েছে সেটা আমরা এখানে এত ক্লিয়ার বলতে পারছি না, কিন্তু সম্ভবত কিছু সিট হয়তো এদিক ওদিক হলে হতে পারে, এটা আমাদেরই অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে আমাদের তো যতগুলো পাই আমরা ততই ভালো, আমরা সবসময় চাইবো যে আমাদের ছেলে মেয়ে আরো বেশি চাকরি পাক। সেই পার্সপেক্ট থেকে আমার মনে হচ্ছে যে আরো কিছু সিট হয়তো হতো, কারণ আড়াই হাজার সিট এতগুলো এই শুধু আদার্স মিডিয়াম এবং এসসি এসটি হবে, এটা একটু কীরকম লাগছে। কিন্তু বোর্ডের সাবমিশন হিসাবে আমি বলছি কোর্টে যেটা হলো যে তাহলে এই সিটগুলো হচ্ছে নন কনভার্টেবল, এটা এটা যাচ্ছে না, এসসি এসটিটাও কনভার্ট করা যাবে না এবং আদার্স মিডিয়ামটা কনভার্ট করা যাবে না, তাহলে এই সিটগুলো থেকে যাচ্ছে। এখন আজকে তাহলে স্টেটা কিভাবে ওঠা হলো? আজকে কুড়ি আমরা এটা জানতাম, আমরা ইনফ্যাক্ট আমাদের লয়ারদের সাথেও কথা বলেছিলাম যে স্যার এনারা স্টে তুলবো বলছেন, কিন্তু আমাদের বিবাদী পক্ষ তারা নিশ্চয়ই বলবেন যে আমাদের জন্য কি থাকবে, কারণ সাবমিশনে কুড়ি বাইশের জন্য কি থাকবে সেটা কিন্তু কোথাও বলা হয়নি, কোনো জায়গায় লেখা ছিল না। এখানে যথারীতি কুড়ি বাইশ তারা তাদের উকিল এটা আর্গুমেন্ট করেছেন যে তাহলে আমার স্টে উঠে গেলে আমার ছেলে মেয়েরা কি পাবে, আমরা কি করব। তখন সেখানে বলা হয়েছে যে আমি এই যে সিট কেটে দিয়েছি এই সিটগুলো আমার ওখানে থাকছে এবং ওখানে দেওয়া হবে। যথারীতি এই পয়েন্টটি ওদের তরফ থেকে ওদের ওনাদের উকিল পাটোয়ালি স্যার তুলেছেন যে এগুলো তো সবই আদার্স মিডিয়ামের সিট এবং এসসি এসটি সিট, এগুলো তো কনভার্ট করা যাবে না, তাহলে কি হবে? সেখানে পর্ষদ পর্ষদের উকিল মাননীয় কুণাল চ্যাটার্জি মহাশয় এখানে একটা সাবমিশন দিয়েছেন, মানে ওরালি সাবমিশন বলেছেন যে আমার সিট আছে, আমি অ্যাট এনি হয় এটা এটা বের করে দেবো, যদি ওনারা যেতেন সাবজেক্ট টু আউটকাম যদি হয় যেটা হবে আমরা করে দেবো। তাহলে অর্ডারে কি থাকছে, এই সাবজেক্ট টু আউটকাম কথাটা ভালো করে কিন্তু মনে রাখতে হবে। আমরা অর্ডার কপি এখনো হাতে পাইনি, অর্ডার কপি হাতে পেলে আরো মাইনিউট ডিটেলসে আমরা যাবো, আরো বুঝতে পারবো। একটা বিভিন্ন উকিলের সাথে আমরা এ পক্ষ ও পক্ষ সমস্ত উকিলের সাথে আমরা কথা বলে যেটা আমরা পেয়েছি তাতে হচ্ছে যে এটা টোটাল যে প্যানেলটা বেরোচ্ছে এবং যে দু হাজার এর উপর একটা সাবজেক্ট টু আউটকাম থাকছে, মানে কুড়ি বাইশকে বলেছে যে এখন ইমিডিয়েট ওদের ছ সপ্তাহের মধ্যে ইন্টারভিউটা আপনি নিয়ে রেখে দিন, সোজা একদম সোজা বাংলায় বোঝাচ্ছি, ছ সপ্তাহের মধ্যে এদের ইন্টারভিউ নিয়ে নিন। ইন বিটুইন মেন যে হিয়ারিং, যেটা তোমরা একদিন বলছো মেন হিয়ারিং হচ্ছে কোথায়, ওরা ভ্যালিড না ইনভ্যালিড কই ইয়ে হচ্ছে, সেটা এরপরে হবে যে whether they are valid or invalid, সেটার আর্গুমেন্ট এরপর শুরু হবে। সেই আর্গুমেন্টে ধরো পর্ষদ ওরা সমস্ত পক্ষ সেখানে জানালো এবং জাস্টিস হিমা কোহলি যদি দেখলেন যে না এরা ভ্যালিড নয়, এরা ট্রেন্ড নয়, তাহলে কিন্তু কোনো সাবজেক্ট আউটকামের কোনো গল্প থাকলো না, তাহলে যা প্যানেল হলো হয়ে গেল। আর যদি দেখা গেল যে না তারা ভ্যালিড হলো, তাহলে তাদের ইন্টারভিউটা নেওয়া থাকছে, তখন এই টোটাল যে দু হাজার সিটের ওপর বা এই টোটাল আমাদের যে প্যানেল ইয়ে হচ্ছে তার উপর এই নিয়ে একটা সাবজেক্ট টু আউটকাম হবে।
প্লাস
এবং এখানে এই আনঅ্যাবজর্ব কথাটা আসছে, যারা আমার আনঅ্যাবজর্ব যারা থাকছে তাদের এখানে এই এই যে যে নতুন করে যে রিপ্যানেল হবে তখন আর্গুমেন্টটা আসবে যে আনঅ্যাবজর্ব প্লাস এই সমস্ত কিছু নিয়ে যেটা হওয়ার সেই সময় হবে।
তখন আর্গুমেন্ট আসবে।
এতটা পর্যন্ত আজকে হয়েছে, বাকি আরো ডিটেলস সাদেক কিছু বলুন।
বিষয়টা হচ্ছে দু হাজার সতেরোর প্রত্যেকটা প্রার্থী যারা দু হাজার সতেরোর টেট পাস, তার সাথে আমাদের দু হাজার চোদ্দোর এখন উনিশ একুশ আছে বা দু হাজার চোদ্দোর not include প্রার্থী অনেকে আছে। আমরা একমাত্র পশ্চিমবঙ্গ থেকে এই আমাদেরই এই মানে আমাদের এই সংগঠনটা যেভাবে ওপেন প্ল্যাটফর্মে চ্যালেঞ্জ করে এসে অবৈধ অনৈতিকগুলোকে আমরা আটকেছি, সিটেটকে আমরা আটকেছি হাইকোর্টে, হাইকোর্টে আমরা থ্রি নাইন টু নাইন থেকে আমরা সুপ্রিম কোর্টে এসেছি আটকেছি, আমরা ইন সার্ভিস আটকেছি, আমরা ম্যাট পারমিশন টু এসএলপি করে সুপ্রিম কোর্টে আমরা স্টে ফেলেছি, আমাদের কাজের নিরিখে বিপিএড আমরা আটকেছি। যারা অ্যাকচুয়ালি বৈধ, যারা অ্যাকচুয়ালি প্রপার গাইডেন্সে বৈধ, যারা উপযুক্ত লিগাল, তারাই কিন্তু কোর্টের মাধ্যমে কিন্তু রায় পেয়েছে যে তারাই একমাত্র বৈধ। এরকম এনআইএস এটা কোর্টের ব্যাপার, এটা সুপ্রিম কোর্ট থেকে তাদেরকে অবৈধ হিসেবে বিবেচিত করেছে। এখানে আমরা এনআইএস এর ব্যাপারটা নিয়ে ডিসক্লোজ করছি না। এবার দেখো, আমাদের এই চাকরি পাওয়ার যে প্রভাব আদর্শের ভিত্তিতে আমরা যেভাবে লড়ে গেছি আজকের দিন পর্যন্ত, আমরা জানতাম যে আজকের এই যে Shrabani Nayak versus Soumen Pal versus Shrabani Nayak, diary number two one two eight seven of two thousand twenty three, S L P number one two double six zero of two thousand twenty three, যে মামলাটা আজকে ছিল, এই মামলায় আমাদের পক্ষ থেকে অ্যাডভোকেট ছিল advocate Shyam Dewan sir, senior advocate, এবং সিনিয়র হলো যে প্যানেলটা ন হাজার দুশো পঞ্চাশ প্লাস অ্যাডিশনাল যেটা হয়েছে, এই প্যানেলটা পাবলিশ করে দেওয়ার জন্য বললেন যে এই প্যানেলটা পাবলিশ করে দিন এবং তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিন। আপনি অ্যাপয়েন্টমেন্ট ছাড়পত্র দিয়ে দিয়েছে, মানে এটা যদি বোর্ড মনে করে যে আজকেই প্যানেল পাবলিশ করে দেবে, আজকেই প্যানেল পাবলিশ করার মানে দিতে পারে, কোনো প্রবলেম নেই, আর কোনো তাতে কোনো স্টে থাকলো না। দু নম্বর পয়েন্ট কি হলো? দু নম্বর বিষয় হচ্ছে এই যে দু হাজার সিট কেটে রাখা হচ্ছে, এ বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন মিডিয়াম হেন তেন আছে, তাহলে তখনই আমাদের যে যারা রেসপন্ডেন্ট পার্টি, মানে অ্যাকচুয়ালি যারা সৌমেন পাল পার্টি, যেটা সৌমেন পাল, তারা বললো, তাদের অ্যাডভোকেট বললো, পাটোয়ালিয়া স্যার বললেন যে তাহলে এরা তো মিডিয়াম আছে এই ক্যাটাগরি, তাহলে আমাদের বেঙ্গলি মিডিয়ামের ছেলে মেয়ে। তখন বোর্ডের lawyer mister Kunal Chatterjee sir বললেন আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, মানে জাস্ট আমি দু হাজার সিট দিয়ে দেবো, কোথার থেকে দিয়ে দেবে, কিভাবে অ্যারেঞ্জ করে সেটা বোর্ডের পার্সোনাল ব্যাপার। আমরা চাই সবাই চাকরি পাক, যারা আছে যদি তারা চাকরি পায় তো তারা চাকরি পাক, কিন্তু এই আনঅ্যাবজর্ব ক্যান্ডিডেট যারা পড়ে আছে বা যারা এই দু হাজার কুড়ি বাইশ যারা আছে, তাহলে কুড়ি বাইশদের ইন্টারভিউ নিতে বলেছে। যদি এবার ফাইনাল আর্গুমেন্ট হিয়ারিং এর এনসিটির গাইডলাইন বা two thousand sixteen primary recruitment rules, যেটা টু থাউজেন্ড টোয়েন্টির অ্যামেন্ডমেন্ট হয়েছিল, টোটাল রুলসের ভিত্তিতে এরা এলিজেবল বলে গণ্য হয় in the date of recruitment notification, minimum qualification তারা অ্যাকোয়ার করতে পারেনি। অনেক অনেক কারণ আছে। ডিভিশন বেঞ্চে জাস্টিস সুব্রত আলোচনা, জাস্টিস সুপ্রতিম ভট্টাচার্যের অর্ডার কপিটা দেখে নিও, সে তার ভিত্তিতে এই যে বিষয়টা হবে, তারা যদি এলিজিবল হয় তাহলে তাদের নিয়ে এবং আনঅবজার্ভকে নিয়ে ওরা আর যে দু হাজার যে সিট থাকবে, এই দু হাজার সিটের উপর একটা মেরিট লিস্ট হবে, এটা হচ্ছে বিষয়। তাহলে আজ থেকে এই যে যে প্যানেলটা হয়েছে, যে যে ড্রাফট প্যানেল, এই প্যানেলের ওপরে কিন্তু কোনো আর স্টে লাগু থাকলো না। প্যানেল বার করে দেওয়ার প্রভিশন আছে বোর্ডকে, এটা একটা যে কোনো সময় প্যানেল বের করে দিতে পারে। তাহলে ব্যাপারটা কি, ব্যাপারটা তারপরে একটা জায়গায় এসে যায়, সেটা হচ্ছে টোটাল বিষয়টা একটা সাবজেক্ট টু আউটকাম রেখে দিয়েছে যে যদি আমরা এটা হয়, তার জন্য কিন্তু দেখো বোর্ড এখানে যে টোটাল যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি টোটাল যে বেঙ্গলি মিডিয়াম সিট টোটাল কিন্তু কনভার্ট করেনি, এর মধ্যে কিছু সিট কিন্তু আছে বেঙ্গলি মিডিয়ামে, পাঁচ সাতশো হলেও আছে, যেটা বোর্ড রেখে দিয়েছে, আমাদের হিসাব বলছে, আমরা যদি ভুল না হয়।
আমাদের হিসেব বলছি, যদি আমরা ভুল না হয়। আমরা
তাহলে এবার বোর্ড দু হাজার সিট কিসে দেবে, কি বৃত্তান্ত দেবে, সেটা সুপ্রিম কোর্ট যদি অর্ডার দিয়ে দেয়, সুপ্রিম কোর্ট যদি অর্ডার দেয় দু হাজার সিট দিতে হবে এদেরকে, তুমি কোন মিডিয়ামে থাকলো কি থাকলো ওটা ব্যাপার না, বোর্ডকে কিন্তু দিতে হবে। এটা আমি আর সলিলদা বলে এসেছি। এখানে যা অবজারভেশন, আমরা যা লয়ারদের সাথে কথা বললাম সেই সেই তার ভিত্তিতে বলছি। এবার যদি আমাদের আনঅবজার্ভ ক্যান্ডিডেট যারা আছে এরা এবং ওরা মিলে যদি আরো ক্যান্ডিডেট কিছু চাকরি পায়, তার জন্য কিন্তু শেষ দিন পর্যন্ত আমাদের লড়াই কিন্তু থাকবে, এটা বলে দিলাম। মানে এই যে এখানে আমরা আমরা কিন্তু বিশাল এখানে ভিক্টরি সাইন দিয়ে বিশাল আমরা এখানে কিন্তু উদযাপন করতে পারতাম।
আমাদের এখানে এখন দুটো কনসার্ন আছে বলে দিচ্ছি, দুটো। আমি এখান থেকে বলছি বিশাল উচ্ছ্বাস দেখানোর কিছু নেই, কারণ টোটাল প্যানেলটার উপরে কিন্তু সাবজেক্ট টু আউটকাম আছে। প্রথম কথা বলে দিই, let's be very clear. হ্যাঁ, যে টোটাল প্যানেল এখন যদি কুড়ি বাইশ যেতে, তারপরে কি হবে, প্যানেল রিসাফেল হবে না কি হবে, এসব অনেক ব্যাপার আছে। এখন হয়তো পসিবিলিটি কম, কিন্তু হতে পারে, কোর্টের রায় হতে পারে, কারণ প্যানেলটার উপর টোটালটার উপরে সাবজেক্ট টু আউটকাম আছে, এক নম্বর। তাহলে আমার গিয়ে হচ্ছে যে আমার যে এই প্যানেলটা বেরোচ্ছে ন হাজার পাঁচশো সামথিং এর, এই প্যানেলটাকে অক্ষত রাখা প্রথম কাজ আমার আজ থেকে, যে এই প্যানেলটার উপর যেন কোনো, সেটা যেই সতেরো পেয়েছে চোদ্দ পেয়েছে, প্রত্যেকে এখানে কোনো কাটা ছাড়া যেন এই প্যানেলের উপর না হয়, এক নম্বর। দু নম্বর কাজ কি, যে ছেলেগুলো আমার আনঅ্যাবজর্বড হলো, যে ছেলেমেয়েরা, তাদেরকে অন্য জায়গায় যে এই এই ফিউচার ভ্যাকেন্সি বলুক, এই এখান থেকে কিছু কেটে রেখে দিয়ে দিয়েছে বলুক, বা এই সিট কনভার্ট করে বলুক, সেখানে যখন হবে সেখানে তাদের মধ্যে যতজন পাবে, আমি বলছি না কিন্তু সবাই চাকরি পাবে, এটা দু হাজার জন সবাইকে ওখানে ঢোকানো যাবে। বা এখানেও যদি যদি আমরা যেটা হিসেব করছিলাম যে আমরা চার পাঁচশো সিট যদি বেশি হতো, সেখানেও সবাই চাকরি পেতো না, কিন্তু আরো কিছুজন পেতো। যতজনকে যদি এখানে অ্যাকোমোডেট করানো যায়, সেটা আমাদের করানোর চেষ্টাটা লাগাতার করে যাওয়া, এই দুটোই আমাদের এখন মেন কনসার্ন। বলুন
এবং শেষে সংগঠনের একটা কথা বলি, এই তেইশ জেলা সংগঠন মানে একদিন হঠাৎ করে তেড়ে ফুড়ে ওঠা সংগঠন না, দীর্ঘদিন আন্দোলন করেছি আমরা। আমি সলিলদা বহুবার আমরা জেল খেটেছি, জেলে গেছি, থানায় গিয়েছি, অ্যারেস্ট হয়েছি আমরা, হ্যাঁ সাতবার। আমরা শুধু তাই না, আমরা মানে এই মামলাগুলো নিয়ে এই কিভাবে আইনি জট কাটানো যাবে, মানে এত কিছু এর মধ্যে কিছু অনেক কিছু কিন্তু চলছে, তোমাদেরকে সব কথা বলি না, তাহলে তোমরা প্যানিক হয়ে যাবে, তোমরা মানে জাস্ট এই টেনশন নিতে পারবে না। আমরা যে ফ্রন্ট থেকে যে কাজ করছি, কি প্রেসারে কাজ করছি এবং কোন অপশক্তি কোন লেভেলের কিন্তু তারা অন্য অন্য দিক থেকে কিভাবে এই আমাদেরকে টার্গেট করছে, অনেক রকম টার্গেট করছে।
আমাদেরকে টার্গেট।
কিন্তু দিন শেষে একটা কথা বলি, এই যে ছেলেগুলোর মুখ দেখতে পাচ্ছ, এইগুলো যে সুপ্রিম কোর্টে এসে লাইভে করে করে সমস্ত কিছু বিষয় সবাই ওপেনলি আমরা বলি, ও সমস্ত কিছু ওপেনলি আমরা জানিয়ে দিই যে না, এই লড়াই করতে হবে, এই লড়াই এই হচ্ছে, এই সিটেটকে হারাতে হবে, এই ম্যাট ওয়ান ফাইভ নাইনকে সুপ্রিম কোর্টে গিয়ে এসে ফেলতে হবে, ছ নম্বর দেওয়াটা অনৈতিক, এই থ্রি নাইন টু নাইন হ্যাঁ এটাকে লড়তে হবে, এই ইন সার্ভিস লড়তে হবে, সমস্ত কিছু বলেছি। এই বিএড ডিএড ভ্যাকেশন কোর্টে হলো, তারপর সুপ্রিম কোর্টে এসএলপি করলাম উজ্জ্বল হালদারের, সাবজেক্ট আউটকাম করে রাখলাম, এটা লড়তে হবে। এবং যদি কোনো রকম আরো অন্য কোনো অপশক্তি চায় যে এই প্যানেলের উপর থাবা মারতে বা কোনো রকমভাবে এই প্যানেল থেকে কাটাছেড়া করতে চায়, সলিলদা বললো, তাদের বিরুদ্ধে কিন্তু আমাদের লড়াই থাকবে। আজকের এই সংগঠনটা এটুকু বলবো যে সংগঠনটা সঙ্গে থাকো, আটুট থাকো, মজবুত হিসেবে থাকো, সংগঠনটা ধরে রাখতে হবে। আরো অন্য অন্য অনেক কিছু ঘটতে পারে, সেই ঘটাগুলো থেকে কিন্তু বিরত থাকার জন্য আমাদের যা প্রিভিয়াস যে সাকসেস যা বলছে, আমাদের যা নীতি নৈতিকতার ভিত্তিতে আমরা যতটুকু যা করেছি, ফেসবুকে, সোশ্যাল প্ল্যাটফর্মে, ইউটিউবে, বিভিন্ন রকমের টুইটারে, এইসব বাড়িতে বসে প্রচুর হ্যাজ নামানো যায়। সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে এসে মামলা লড়া, মামলা ব্রিফ বোঝানো, তাদের এফিডেভিট কি দিয়েছে, counter affidavit, rejoinder affidavit, additional document কি কি দিয়ে সমস্ত বিষয়গুলোকে নিয়ে প্রেজেন্টেশন করা, এবার তার মধ্যে হাজারো ফোন, সারাদিন ফোন, এস এম এস, এইটা এইসবগুলো মেনটেন করা, তেইশটা জেলা সংগঠন চালানো, তেইশটা জেলার গ্রুপ চালানো, স্টেট লেভেল অ্যাডমিন প্যানেল চালানো, দীর্ঘদিন অন্যান্য গ্রুপের সাথে মানে অ্যাকোমোডেট করা, তাদের সঙ্গে কথাবার্তা বলা, বিশাল পরিমাণে চিন্তা আমাদের, মানে এত টেনশন, এত লেভেলের, এত মানে আমরা কমপ্লিকেটেড হয়ে যাচ্ছি, মানে এত বিষয়গুলো নিয়ে ভিতরে ঢুকে যাচ্ছি আমরা, আর এইসব নিয়ে আমাদের প্রচুর দুশ্চিন্তার কোনো শেষ নেই।
আচ্ছা, আমি আজকে আর কটা কথা কটা কথা বলে দিই তেইশ জেলার সপক্ষে।
হুম
এখানে আমি আর সাদেক এসেছি, বা বরাবরই এই কদিন আমরা আসছি, মাঝে সাদ্দাম এসেছিল। এখানে সাদ্দাম নেই, মুস্তাক নেই, অর্ক নেই, শ্রাবণী নেই, প্রতাপ নেই, হাসান শামীম, আজকে সবার নাম নেবো, হাসান শামীম নেই, রাহুল বাদশা নেই, মুস্তাক আহমেদ নেই, উদ্ভব নেই, মণিদীপা নেই, তৃষা নেই, মানে আর কত অনিমেষ নেই, প্রত্যেকে নাম নেবো বলছি এই কারণে, এটা একটা আমি একটা হ্যাঁ উৎপল নেই, প্রত্যেকে এই লড়াইটায় আমরা দুজন সামনে থেকে আমাদেরকে দেখা হয়, তার মানে আমরাই কিন্তু সামনে নেই।
হুম অনিমেষ, অনিমেষ, হ্যাঁ আমাদের উৎপল নেই।
যেমন একটা বিল্ডিং যখন খাড়া হয় তো বিল্ডিংটা উপরে যতটা থাকে তার ভিতটা নিচে থাকে। ভিতটা হচ্ছে এই জেলা গ্রুপ, ভিত হচ্ছে এই প্রত্যেকটা জেলার ছেলে, প্রত্যেকটা ওখানে বর্ধমান জেলায় আশিকুর লড়ছে, তো মুর্শিদাবাদ আরও কেউ খাটছে, তো দিনাজপুর আরও কেউ খাটছে, প্রত্যেকটা জেলার বিভিন্ন অ্যাডমিনরা খাটছে বলেই আজকে এই জায়গায় আমরা এসেছি। এর সাথে একটা কথা খুব ক্লিয়ারলি বলে দিই, আমি সব দিন স্পষ্ট কথা বলতে পছন্দ করি। আমার যে বন্ধুরা এখান থেকে বাদ গেল, কিছুজন বাদ যাচ্ছে, সবার চাকরি একদম হবে তা নয়, কিন্তু আরো কিছুজন হয়তো হবে, এটা আমরা এক্সপেক্ট করেছিলাম। আমরা আমাদের ক্যালকুলেশন একটু ভুল হয়েছিল।
এক্স্যাক্ট।
ক্যালকুলেশনটা আমরা ভেবেছিলাম যে দশ হাজার তিনশো, দশ হাজার চারশো, সাড়ে দশ হাজারের মধ্যে ক্যান্ডিডেট থাকবে, যেটা মোরল মোরলে মোরলে সবাই তাই ভেবেছিল আর কি, জেলা গ্রুপও সবাই ভেবেছিল, আমরাও ভেবেছিলাম। সেখানে ক্যান্ডিডেট হয়ে গেছে এগারো হাজার দুশো, মানে আমাদের হিসেবের থেকে হাজার খানিক ক্যান্ডিডেট বেশি হয়ে গেছে।
এখানে একটা প্রিভিয়াস করি, দেড় লাখ ক্যান্ডিডেট ছিল, সেখান থেকে এগারো হাজারে আমরা নামিয়েছি।
হ্যাঁ, সেখান থেকে না, আমি আমাদের আমাদের যে ক্যালকুলেশনটার কথা বলছি, যে আমাদের ক্যালকুলেশনটা ওইখানে একটু ভুল হয়ে গেছে আমাদের, এটা আমি স্বীকার করছি যে আমরা অত বুঝতে পারিনি যে মাঝে এতজন আছে বলে।
হ্যাঁ,
তবুও আমি আমি হিসেব করে দেখেছি আমার সতেরো ছেলে মেয়ে এখানে মোটামুটি পাঁচশো থেকে ছশো জন বাদ গেছে, খুব বেশি জন সতেরো থেকে যায়নি এখানে বাদ। আমি যতটুকু দেখেছি, আমি যতজন ইয়ে দেখেছি। এবং ইন্টারভিউর প্রসঙ্গে বলি, আমি যা খবর পেয়েছি ইন্টারভিউতে কম বেশি সবাইকেই ভালো নাম্বারই দেওয়া হয়েছে, সবাইকেই ভালো নাম্বার দেওয়া হয়েছে।
সবাই প্যানেল যখন পেয়ে যাবে হাতে, তুমি অবাক হয়ে যাবে তোমাকে কত ইন্টারভিউতে দিয়েছে।
হ্যাঁ, তখন বুঝতে পারবে তুমি কতটা ইন্টারভিউ এক্সপেক্ট করেছিলে। হ্যাঁ, কিছুজন আছে, যেমন আমাদেরই একজন অ্যাডমিন আছে, সে কম পেয়েছে, তা মানে যা পেলাম যে সে সে কম ইন্টারভিউতে কম পেয়েছে, কি করে হয়েছে আর কিছু জনের ক্ষেত্রে হয়েছে নো ডাউট, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ইন্টারভিউ নাম্বার ভালো হয়েছে, আমি এতটুকু আভাস দিতে পারি আর কি। বাকি প্যানেল তো আর জানি না কি হয়েছে, সেটা সমস্ত ডিটেলস সেটা পরে যখন প্যানেল আপলোড হবে তোমরা তখন জানতে পারবে। কিন্তু যা খবর পাচ্ছি আমরা যে ইন্টারভিউ তো মোরলে সবাইকে নাম্বার ভালো দেওয়া হয়েছে। এইবারে বাকি তো খানিকটা কপাল, খানিকটা বাকি লড়াই করে আরো কতজনকে পুশ করতে পারবো আমরা, সেই চেষ্টা আমরা করে যাবো। এমনি কিন্তু সলিল মাহান্তি, সাদেক বিশ্বাস বা আমার তেইশ জেলা তো এই অ্যাটমসফিয়ার আমি কোনোদিন হতে দিইনি যে নিজে বাঁচলে বাপের নাম, তা কিন্তু নয়। যদি নিজে বাঁচলে বাপের নামই হতো তাহলে কিন্তু এখানে বিশাল চিৎকার করে উচ্ছ্বাস করে আমি এই লাইফটা করতাম। কারণ আমার জীবনের ইচ্ছে ছিল যে ছ বছরের লড়াইয়ের পর, এবং এই লড়াইটা আমি আমি খুব গ্রেটফুল এবং আমি খুব থ্যাঙ্কফুল উপরওয়ালার কাছে যে এই লড়াইয়ে আমি কিছুজন মানুষ পেয়েছি, কিছু অনেক খারাপ মানুষও পেয়েছি অবভিয়াসলি, কিছু মানুষ পেয়েছি যাদেরকে আমি নির্দ্বিধায় বিশ্বাস করি এবং যারাও আমাকে নির্দ্বিধায় মানে আমাকে স্বীকার করে নিয়েছে, আমাকে চলে যে হ্যাঁ বলছে মানে ঠিকই বলছে। তার মধ্যে একটা এই মানুষটা সাদেক বিশ্বাস, ও কখনো ও এমন কিছু বলেনি বা এমন কিছু করেনি যেটা ট্র্যাক থেকে ভেঙে কিছু হবে। ও জানে সলিল এটা বলছে তার কিছু ব্যাপার আছে বা আমরা আলোচনা করে, এরকমই সাদ্দাম হোসেন, এরকমই অর্ক মণ্ডল, কোর টিম যারা আছে দশ বারো জন পনেরো জন, সবসময় তো সত্তর আশি জন নিয়েই কাজ হয় না, পনেরো বিশ জন নিয়েও কাজ হয় অ্যাকচুয়ালি কাজটা, যে এদেরকে নিয়ে একটা আলোচনা করা হবে। এবং আমি খুব থ্যাঙ্কফুল যে আমি এরকম একটা টিম পেয়েছি যাদেরকে নিয়ে আমি কাজ করে আজকে সবার নয়, আমি বলছি না যে সবার চাকরি হয়ে গেল, কিন্তু সাড়ে ন হাজার বা ন হাজার তিনশো জনের মুখে হাসি ফোটাতে আমরা পেরেছি। আমার ন হাজার আটশো ছিয়ানব্বই জন সতেরোর ইয়েতে পাস করেছিল, ন হাজার আটশো ছিয়ানব্বই জন পাস করেছিল, আমার ন হাজার তিনশো জন এখানে চাকরি পাচ্ছে, তার মধ্যে কিছু চোদ্দ অবভিয়াসলি ঢুকছে। যতটা ম্যাক্সিমাম হয় আমরা করার চেষ্টা করি, যতটা এফোর্ট দেওয়ার হয় আমরা দিয়েছি। আনঅ্যাবজর্বডের জন্য কালকো উকিলদের সাথে আমরা যা করা, যে একটা যেন উইন্ডো থাকে সেটা সেটা আমরা যতটা যা করার করেছি। বাকি লড়াই আর এত ডিটেলস এখানে বলছি না, সেগুলো অবভিয়াসলি high court supreme court যা লড়াই হবে সেটা করতে হবে। আমরা পাশে আছি, আমরা কাউকে ছেড়ে যাচ্ছি না। লিগেল যারা পাওয়ার তাদের কাউকে ছেড়ে আমরা কখনো যাইনি, কখনো যাব না, এতটুকু বলি। আমার আমার বলার এতটুকু যে যে কদিন আছে আর কিছুদিন হয়তো এই সংগঠনটা কাজে লাগবে, সেই কদিন সবাই পাশে থেকো, সবাই ভালো থেকো। আর একটা কথা বলে দিই এই প্রসঙ্গে, ব্যক্তিগত জিনিস নিয়ে একটা কিছু ক্রপ করে কিছু জিনিস আমার সাথে আমাদের ইয়েতে এসেছে দেখলাম, এগুলো খুব বোকামির পরিচয়। প্যানেলটা যদি কেউ হাতে পাওয়া, যে পেয়েছে জানি না কে কোথা থেকে কি ছড়াচ্ছে, প্যানেলটা হাতে পেলে বুঝবে যে প্যানেলটার মধ্যে ওরকম ভুল কিছু নেই। বাকি তোমরা সমজদার, হ্যাঁ বাকি তোমরা সমজদার, আশা করি বুঝতে পারবে।
খুব ট্রান্সপারেন্সি রেখে প্যানেল প্যানেল হয়েছে। এবং সবচেয়ে দেখো কষ্টর একটা জায়গা আছে, আমাদের খুব মানে কাছের যারা তেইশ জেলার অ্যাডমিনের মধ্যেও কিন্তু বাদ গিয়েছে, ঠিক আছে। তার মধ্যে আমাদের অরিজিৎ মান্না হুগলির বাদ গিয়েছে, তার মধ্যে মালদার নাসিরুদ্দিন দা বাদ গিয়েছে।
নাসিরুদ্দিন দা,
তার মধ্যে পিন্টু কর্মকার একজন মালদায় বাদ গিয়েছে, অসীমদার ওয়াইফ বাদ গিয়েছে। যারা যারা একদম পুরো আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে ছিল। আমরা চেয়েছি সবাই যেন মোটামুটি চাকরি পায়, তার জন্য যতটা যা করার সেটা করেছি। লড়াইটা তো একটু আধটু ছিল না, অনেক কঠিন লড়াই ছিল, অনেক কঠিন লড়াই। আজকের এই লড়াইয়ে কত রকম ঘাত প্রতিঘাত করে সরকারের সাথে ক্লাস হয়েছে, বিকাশ ভবনে গিয়েছি, ল কমিশনের সাথে গিয়েছি, প্রেসিডেন্ট গৌতম পাল স্যার, গৌতম পাল স্যারকে ওয়ান ফর্টি ফোর দিয়ে আমাদেরকে মেরেছে রাত্রেবেলা, কত কিছু হয়েছে,
কি করিনি আমরা, মার খাওয়া, রাস্তায় পড়ে থাকা, টাকা তোলার জন্য গাল খাওয়া, এমন কিছু বাদ যায় না আমাদের। এবং সবার, আমাদের প্রত্যেকটা ছেলেমেয়ের প্রত্যেকেই এই এই এফোর্ট দিয়েছে, কষ্ট করেছে। এবারে এইটা আমার যদি আমার আমার কাছের সবকটা মানুষের হতো, আমার তেইশ জেলার আমার সতেরোর ক্যান্ডিডেট সবার হতো, তাহলে আমার উচ্ছ্বাসটা অন্যরকম হতো। এই যে সাদেক ইমোশনাল হচ্ছে, এই যে আমি একটু সুরটা মেপে মেপে কথা বলছি, তার কারণ হচ্ছে এটাই যে কিছুজন যাদের হয়নি তারা তো ছ বছর ধরে এখানে এফোর্ট দিয়েছে, তাদের তাদের উপর প্রশ্ন যাচ্ছে।
কত ট্রান্সপারেন্সি রেখে কাজ করেছি।
আমরা সমবেতী প্রত্যেকের জন্য
এত জ্ঞান, এত এই গ্রুপ, এত বড় গ্রুপ, তেইশটা জেলার গ্রুপ, তেইশটা জেলার সংগঠনের স্টেট অ্যাডমিন প্যানেল, এত অ্যামাউন্টের টাকা পয়সার ব্যাপার, সেখানেও ফিনান্স গ্রুপ, সেই ফিনান্স গ্রুপে কোনো লিকুইড মানি নেই, সব ট্রানজ্যাকশন মানি।
ধরে রাখাটা কি কথা?
তারপরে শুধু তাই না, এই যে জায়গাটা, এই জায়গাটায় অনেক ব্যাপার থাকে, এই জায়গাটার মধ্যে মানে কি বলবো, মানে যারা লোভী মানুষ হয় এইসব জায়গায় আসতে পারবে না, আর এত কিছু জয় তাদের দ্বারা হবে না। উপরওয়ালা না একটা বিষয় বোঝে যে একটা বিষয় যদি সাকসেস কারাই পায়, যারা অন্তত নীতিতে সৎ থাকে। আজকে আমি এরকম বলছি, এই এই মানুষটা বর্ধমান একা থাকে, বর্ধমানে বাড়ি, সে আসতে গেলেও সেখান থেকে কলকাতায় আসতে গেলে নয় নয় করে ছয় সাত ঘন্টার পথ। কত ছেলে মেয়ে দিনাজপুর থেকে আসে আমাদের, আমাদের সাথে কত ছেলে মেয়ে, আমি কটা প্রত্যেকটা তেইশটা জেলার যে গ্রুপে যদি নাম বলি এখানে শেষ করা যাবে না, যে আমাদের তেইশ জেলার অ্যাডমিন, স্টেট অ্যাডমিন প্যানেল অর্ক ছেলেটা সারা দিন খেটে যায়, সারা দিন সোশ্যাল মিডিয়ায় এইটা এই গ্রুপ এই মেনটেন করা এগুলো খেটে যায়।
আচ্ছা, সবাই ভাবছে যে কখন প্যানেল বেরোবে। আমার মনে হয় আর কিছু ঘন্টা অপেক্ষা করো, আজকে রাত্রের মধ্যে যদি প্যানেল দেয় ভালো, বা কালকের মধ্যে দিয়ে দেবে প্যানেল, যতটুকু মনে হয়েছে প্যানেল দিয়ে দেবে এবং প্যানেল সবাই দেখলে হাতে পেয়ে যাবে। ঠিক আছে, ভালো থেকো সবাই, বাকি কথা আবার পরে হবে।
ঠিক আছে।